হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার Faluda Recipe. এটা আমি রেডিমিক্স ফালুদা প্যাকেট দিয়ে তৈরি করেছি। এটা একদম ঝামেলাবিহীন। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা ব্র্যান্ডের ফালুদা মিক্স নিয়ে নিয়েছি। এটার মধ্যে একটা ফালুদা মিক্স প্যাকেট থাকে এবং দুইটা থাকে জেলির প্যাকেট। এটার মধ্যে থাকে সাবুদানা, কিশমিশ, নুডলস, চিনি এবং ফ্লেভার। আর এই দুইটাতে থাকে জেলি, জেলির মিশ্রণ। এখন আমি চলে এসেছি রান্নায়। একটা পাতিলে আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটা যখন বলক চলে আসবে ঠিক সে পর্যায়ে আমরা ফালুদা মিক্সের যে প্যাকেটটা রয়েছে সেটা ঢেলে দিব সম্পূর্ণটাই। রেডি মিক্স প্যাকেটটা ইউজ করলে কি হয়, আপনার এক্সট্রা করে কোন উপকরণ কতটুকু দিবেন এটার মাপামাপির ঝামেলা থাকে না। ফ্লেভার থেকে শুরু করে সব কিছু অ্যাড করা থাকে। তো এই রমজানে, ইফতারে অথবা ঈদের দিনে বা ঈদের ছুটিতে আপনারা অবশ্যই এই ডেজার্ট আইটেমটা ট্রাই করবেন, এটা অসম্ভব টেস্টি। তো এখন আমরা এই উপকরণগুলোকে জাল করে নিব যতক্ষণ না আমাদের উপকরণগুলো সিদ্ধ হয়। আপনারা মিডিয়াম টু লো হিটে এটাকে জাল করতে থাকবেন। যখন দেখবেন নুডলস এবং সাবুদানাটা প্রপারলি সিদ্ধ হয়ে গেছে, এর ভিতরে সাদা ভাবটা চলে গেছে, তখন বুঝবেন যে আপনাদের এই ফালুদা মিশ্রণটা রেডি হয়ে গেছে। দেখুন জাল করতে করতে একটা পর্যায়ে পনেরো বিশ মিনিট পর দেখেন আমাদের দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেক ঘন হয়ে এসছে দুধটা এবং আমাদের যে উপকরণগুলো ছিল নুডলস এবং সাবুদানা সেগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা চুলা থেকে পাতিলটা নামিয়ে ফেলবো এবং এটাকে ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর এই মিশ্রণটা আরও যথেষ্ট পরিমাণ ঘন হয়ে যাবে, কারণ এতে কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আরেকদিকে একটা প্যানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জেলির মিশ্রণের যে প্যাকেটটা ছিল সে প্যাকেটের একটা প্যাকেট দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে তারপর আমরা চুলার জালটা ধরিয়ে দিব। আমাদের মিশ্রণটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমরা চুলার জালটা ধরিয়ে দিচ্ছি। চুলার জালটা ধরানোর পরে এটাকে আপনাদের পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিতে হবে। জাস্ট মিশ্রণটা একটু ঘন হয়ে আসলে এটাকে নামিয়ে ফেলবেন আপনারা, খুব বেশি জাল করার দরকার নেই, পাঁচ ছয় মিনিট জাল করলেই হয়ে যাবে। দেখুন ফ্রেন্ডস, আমি এখানে একটা হাফ প্লেট টাইপের একটা বাটি নিয়েছি স্টিলের, নিয়ে এটার মধ্যে আমি জেলির যে মিশ্রণটা রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি।
এখন এটা রুম টেম্পারেচার আসলে তখনই আমরা এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব এবং জেলিটাও তখন জমে যাবে, লিকুইড ফর্ম তার থাকবে না। ঠিক একইভাবে আমি অন্য জেলিটাকেও রেডি করে নিচ্ছি। ফ্রেন্ডস, আমাদের জেলিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা ছুরির সাহায্যে একটু স্কোয়ার শেপ করে কেটে নিব, বা আপনারা চাইলে চামচ দিয়ে এক সাইড থেকে কেটে কেটে উঠিয়ে নিতে পারেন। আমার জেলিটা একটু পাতলা টাইপের হয়েছে, আর একটু বেশিক্ষণ জাল করলে আর একটু হার্ড হইতো। তো দেখুন ফ্রেন্ডস, আমি এখন ফালুদা মিশ্রণটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। প্রথমে ফালুদা মিশ্রণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি লাল কালারের যে জেলিটা ছিল সেটা, তারপর আবার কিছুটা ফালুদা মিশ্রণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গ্রিন কালারের যে জেলিটা রেডি করেছিলাম সেটা। এরপর কিছু ফ্রুটস দিয়ে দিব আমি এখানে, দিয়ে দিচ্ছি কলা, দিয়ে দিচ্ছি আপেল কুচি। আপনারা আপনার পছন্দের মতো ফ্রুটস ইউজ করতে পারেন এখানে। আবার দিয়ে দিচ্ছি আমি ফালুদা মিক্স, দিয়ে দিচ্ছি আঙ্গুর। এই ডেজার্টটা অসাধারণ লাগে খেতে আমার কাছে, খুব ইজি প্রসেস এটা তৈরি করা যায়। দিয়ে দিচ্ছি আনার বা ডালিম, দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আমি এখানে কাঠবাদামটা ইউজ করেছি। এরপরে আরও কিছুটা জেলি ওপর দিয়ে দিয়ে আমি এখন আইসক্রিম দিয়ে দিব এর উপরে। আপনারা চাইলে বরফ কুচিও দিতে পারেন। তো দেখলেন তো ফ্রেন্ডস, কত অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে গেল মজাদার স্বাস্থ্যকর একটা ডেজার্ট আইটেম, ফালুদা আইটেম বা Falooda Recipe. তো আমি আশা করবো আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং কেমন হলো এটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।